পরীক্ষার আগের দিন বাবার মৃত্যু। সবাই ভাবে সে এবার থেমে যাবে। অর্ণব কিন্তু বলে, বাবা, তোমার জন্যই আমি লিখব, পরীক্ষায় অংশ নেব। তার মনে সেই চোখ জোড়া যা কিনা মিলিয়ে গিয়েছিল। পরীক্ষা সে খুব মন দিয়ে দিয়েছিল। অর্ণব পরীক্ষায় পাশও করে, কিন্তু আসল সাফল্য এখনও দূরে। সে নূতন স্বপ্নে বিভোর। একদিকে দারিদ্র্য থেকে মুক্তির স্বপ্ন, আরেকদিকে চিন্তা, পাবে কি তার দেখা। কলেজে প্রথম দিন অর্ণবের কাছে ছিল একেবারে সাধারণ, যতক্ষণ না সে তাকিয়েছিল সেই চোখের দিকে। কলেজে প্রথম দিন অর্ণবের চোখে প্রথমবার ধরা পড়ল মেঘলা, মেয়েটির নাম। হালকা হাসি, কাঁধে ঝোলা ব্যাগ আর একটা অজানা টান, যেটা অর্ণবকে থামিয়ে দিয়েছিল মাঝপথে। হয়তো এটাই ছিল তার প্রেমের প্রথম সিগন্যাল। অর্ণব প্রতিদিন মেঘলার খোঁজে কলেজে যায়, কিন্তু কথা বলতে পারে না। প্রতিদিন অর্ণব ঠিক মেঘলার ক্লাসের পাশ দিয়ে হাঁটে। সে ভাবে আজ বলবো কিছু, কিন্তু মেঘলার হাসিটা দেখলেই গলা আটকে যায়। হয়তো ভালোবাসা এমনই চুপচাপ, কিন্তু ভিতরে আগুনের মতো জ্বলছে। লাইব্রেরিতে মেঘলার হাত থেকে কলমটা পড়ে গেল, আর সেটা তুলে দিল অর্ণব। ধন্যবাদ, একটা ছোট্ট শব্দ মেঘলার মুখ থেকে বেরোলো, কিন্তু অর্ণবের হৃদয়ে বজ্রপাত। সেই এক কথাতেই যেন হাজারটা অনুভূতি লুকিয়েছিল। সেদিন বৃষ্টি নেমেছিল হঠাৎ করেই। অর্ণবের ডাকে ছাতার নিচে দুজনে পথে চলতে শুরু করে, কারণ মেঘলা ছাতা আনেনি সেদিন। বৃষ্টিতে একসাথে হাঁটা, চোখে চোখ রাখা আর মেঘলার হাসি। অর্ণব বুঝে গেছিল এটা শুধু আকর্ষণ নয়, কিছু একটা গভীর অনুভূতি। কলেজের দিনগুলো ভালোভাবেই কাটিয়েছিল অর্ণব আর মেঘলা। একদিন বাড়ি ফিরে অর্ণব একটা খাম পেল, যাতে তার একটা ভালো চাকরির খবর ছিল। অর্ণব ছুটে গিয়েছিল মেঘলার কাছে খুশির খবরটা দেবে বলে, কিন্তু মেঘলার সঙ্গে অন্য একটা ছেলেকে দেখে অর্ণবের বুকটা কেমন ব্যথায় ভরে গেল। যন্ত্রণা অনুভব করলো অর্ণব, ভেঙেও পড়ল। প্রেমে যতটা আনন্দ ঠিক ততটাই সন্দেহ থাকে। অর্ণব ঠিক করলো চাকরিতে যোগ দেবে, দূরে সরে যাবে। তার স্বপ্ন যে থেমে যাচ্ছে, অথচ সত্যিটা ছিল একদম অন্যরকম।